আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিফ শামি কাবাব, এবং এটার জন্য এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে মাংস কেটে নেওয়া হয়েছে। এখানে প্রায় আড়াই কেজির মতো মাংস আছে, আর তার সাথে বুটের ডাল দিচ্ছি আমি আড়াই কাপের মতো, মেজারিং কাপের আড়াই কাপের মতো বুটের ডাল দিচ্ছি আড়াই কেজি মাংসের জন্য। তো এখানে মশলার মধ্যে ছিল এলাচি, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ। শুকনো মরিচ আমি পঁচিশটার মতো দিয়েছি। এলাচি তো দেখতেই পেলেন প্রায় সাত আটটার মতো। বড় দুই টেবিল চামচ হচ্ছে গিয়ে আস্ত জিরা নিয়েছিলাম, আর দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া নিয়েছিলাম, আর তিন টেবিল চামচ করে হচ্ছে আদা বাটা এবং রসুন বাটা তিন টেবিল চামচ করে। তারপরে আরও ছিল হচ্ছে কাবাব চিনি, এখানে প্রায় বারো থেকে চোদ্দোটার মতো কাবাব চিনি ছিল। আর এরপরে সম মানে যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ এবং আবার কেউ যদি মরিচের গুঁড়ো অ্যাড করতে চান অ্যাড করে দিতে পারেন। দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। প্রায় দশ বারোটা সিটি হওয়া পর্যন্ত আমি এটাকে দশ বারোটা সিটির মতো আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখেন মাংস এবং বুটের ডালটা একদম প্রায় গলে গেছে এরকম অবস্থায়। এটা করলে যেটা হয় যে ব্লেন্ড করতে সুবিধা হয়। আমি কিন্তু পাটায় বাটিনি, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এটার মধ্যে আমি এখন আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দিব। তার মধ্যে ছিল হচ্ছে গিয়ে পেঁয়াজের বেরেস্তা। অনেকে পেঁয়াজের বেরেস্তা দেন, অনেকে কাটা পেঁয়াজ দেন। আমার কাছে পেঁয়াজের বেরেস্তা দিলে বেশি ভালো লাগে, এরকম বেশি ভালো লাগে আর কি পেঁয়াজের বেরেস্তা দিলে। এছাড়া আমি এখানে দুটো ডিম অ্যাড করব। তো আপনারা এটার কনসিস্টেন্সি অনুযায়ী বুঝে নেবেন যে কতটুকু ডিম দিতে হবে। আমার দুটো ডিমে হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে এতগুলো মাংস এবং ডালের জন্য আরও বেশি ডিম দেওয়া প্রয়োজন হয়, তবে আজকে আমার প্রয়োজন হয়নি। দুটো ডিমেই আমার অনেকগুলো মানে পুরোটাই হয়ে গেছে। তাছাড়া আমি আজকে আজকে হচ্ছে আমি আটচল্লিশটা বানিয়েছি, বানিয়ে চারটা ভেজেও ছিলাম টেস্ট করার জন্য যে কেমন হলো স্বাদ। তো খেতে ভালোই লেগেছে, তবে আমার মনে হয় যে এটার সাথে যদি আর একটু কাঁচামরিচ আর ধনেপাতা অ্যাড করে দেওয়া যেত তাহলে আরও ভালো লাগতো। আসলে শামি কাবাবটা হচ্ছে গিয়ে কি মানে লাস্টের প্রেজেন্টেশনটা আপনার উপরে, আপনি এটার ভেতরে পুর দিতে দিলে দিতে চাইলে দিতে পারেন, আবার না দিতে চাইলে নাও দিতে নাও দিতে পারেন। তো এই ছিল আমার পুরো।